আজকে তো অনেক টি শার্ট দেখতে পাচ্ছি,
আজকে অনেক টি শার্ট দেখাবো, আজকে স্টুডেন্ট অফার থাকবে রনি ভাই, স্টুডেন্ট অফার.
স্টুডেন্ট অফার থাকবে। আচ্ছা, তার আগে সব লোকেশনটা যদি একটু বলে দিতেন।
Shop location Dhaka new super মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার দুশো নয়, নুসরাত ফ্যাশন। ঠিক আছে।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল তাহলে আমরা ড্রপ শোল্ডার দেখব।
ড্রপ শোল্ডারে একবারে সলিড কালার, সাইজ থাকবে তিনটা রনি ভাই, medium L XL.
আচ্ছা আচ্ছা, Medium L XL, মূল্য কত রাখতেছেন?
হ্যাঁ, এই একটা আছে পাঁচ পিস মাত্র এক হাজার টাকা রনি ভাই, স্টুডেন্ট অফার মাত্র পাঁচ পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
পাঁচ পিস এক হাজার। আচ্ছা, দুইশো টাকা পার পিস।
জি, একটা আছে ব্ল্যাকের মধ্যে, একটা আছে baby pink, baby pink.
আচ্ছা আচ্ছা, হুম হুম, baby pink colour ভিতরে তিনটা করে সাইজ হবে,
জি, তিনটা করে সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার। দেখেন দেখেন পার্পেল কালারটা খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, সাইজ থাকবে medium L XL নাকি?
Medium L XL price পড়বে মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই, একবার ধামাকা অফার, স্টুডেন্ট অফার।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট অফার দেখেন পাঁচটা এক হাজার।
জি, সলিড কালারের মধ্যে অনেক কালার আছে রনি ভাই,
আচ্ছা আচ্ছা, সলিডের ভিতরে কিন্তু অনেক কালার আছে, আবার প্রিন্টের ভিতরেও আছে। এগুলো হচ্ছে সলিডের ভিতরে নাকি?
সলিডের ভিতরে। এগুলো পড়বে মাত্র পাঁচটা এক হাজার টাকা রনি ভাই, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা, পাঁচটা এক হাজার, যে কোনো পাঁচটা এক হাজার।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে রনি ভাই।
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একবারে কম্বো অফার, স্টুডেন্ট অফার মাত্র পাঁচটা এক হাজার। এগুলো গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পারবো নাকি?
জি, এই কালারটা দেখছেন, একবারে সুন্দর কালার,
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু আরো কালার রয়েছে, দেখ
অনেক কালার আছে, অনেক কালার আছে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হতে ডেলিভারি হতে কয়দিন লাগে?
চকলেট কালার। ঢাকার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা রনি ভাই।
কয়দিন লাগে ডেলিভারি হতে?
ঢাকার ভিতরে একদিন সময় লাগে, ঢাকার বাইরে দুই দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে।
জি, এগুলো প্রত্যেকটাই সাইজ হবে তিনটা করে রনি ভাই, medium L XL.
এই যে দেখ Medium L XL, দেখেন
জি, প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার টাকা।
যে কোনো পাঁচটা,
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা, স্টুডেন্ট অফার। এই একটা আছে অলিভের ভিতরে, অলিভের ভিতরে।
একেবারে স্টুডেন্ট অফার অলিভের ভিতরে। এই যে দেখেন বেবি পিঙ্ক, সলিডের ভিতরে কিন্তু প্রচুর কালার।
জি, একটা আছে বেবি পিঙ্ক,
হ্যাঁ, আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন আপনারা, মিডিয়াম এল এক্সেল,
অনেক কালার আছে রনি ভাই, অনেক কালার। প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার নাকি?
জি, মেরুন কালার,
আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। আচ্ছা, এই যে দেখেন সলিডের ভিতরে। আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যে কোনো পাঁচটা ড্রপ শোল্ডার নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা দিয়ে, একেবারে প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একবারে গরমের আরাম।
আচ্ছা, গ্রিন কালারটা না?
একটা আছে গ্রিন কালার। জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালারগুলো আছে। হ্যাঁ, লাইট কালার,
একটা আছে লাইট কালার। এগুলো কাপড় একবারে সব গরমের আরাম।
যে কোনো পাঁচটা এক হাজার।
যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে।
জি, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে মাত্র পাঁচটা এক হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা।
লাইট অ্যাশ,
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালার আছে রনি ভাই, অনেক কালার।
দেখেন
বলে স্টুডেন্ট অফার, একবার স্টুডেন্ট অফার মাত্র পাঁচটা এক হাজার টাকা।
যে কোনো পাঁচটা মাত্র এক হাজার নাকি?
জি,
আচ্ছা, যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন খুবই চমৎকার এই টি শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন।
হোয়াইট নিতে চাইলে হোয়াইটও আছে, ফুল হোয়াইট।
আচ্ছা, Single piece দুইশো টাকা নাকি?
সিঙ্গেল পিস না, পাঁচ পিস এক হাজার রনি ভাই,
আচ্ছা, মানে পাঁচটাই কি নিতে হবে?
পাঁচটাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার করতে হলে আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনের নিতে কষ্ট হলে দুই তিন দুই তিনজন ফ্রেন্ড মিলেও কিন্তু অর্ডার করতে পারবেন, এক ডেলিভারি চার্জে নিতে পারবেন পাঁচটা।
ওগুলো কম্বো অফার তো, একবার স্টুডেন্ট অফার, মাত্র পাঁচটা এক হাজার টাকা,
আচ্ছা, মাত্র পাঁচটা এক হাজার টাকা।
মাত্র পাঁচটা এক হাজার টাকায়, এক হাজার টাকা Drop shoulder.
আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে রনি ভাই।
ওরা কি একেবারে হাতে পাবে নাকি?
জি, একবারে প্রোডাক্ট হাতে পায়ে বাকিটা আপনি হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
অনেক কালার আছে রনি ভাই, অনেক কালার।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কালারগুলো, যেইটাই নেবেন মাত্র থাকবে দুইশো টাকা। শর্ত হচ্ছে পাঁচটা নিতে হবে নাকি?
পাঁচটা এক হাজার টাকায়
পাঁচটা এক হাজার টাকা। আর যারা ঢাকার ভিতরে রয়েছেন আমরা বলবো শপে আসেন, দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এগুলোরও কিন্তু কালার খুবই চমৎকার। এই যে দেখেন অনেক কালার কিন্তু পাবেন।
অনেক কালার আছে রনি ভাই, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন পাঁচটা মাত্র এক হাজার টাকা,
মাত্র পাঁচটা এক হাজার টাকায়। জি, এগুলো কিন্তু একবার স্টুডেন্ট অফার রনি ভাই, হ্যাঁ একবার স্টুডেন্ট অফার, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা।
একেবারে স্টুডেন্ট অফার। আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবেন এক হাজার টাকায়।
একটা আছে রেড কালার রনি ভাই,
আচ্ছা, এই যে
অনেক ড্রপ শোল্ডার আছে আজকে, অনেক ড্রপ শোল্ডার দেখাবো রনি ভাই।
আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু সলিড কালার যেগুলো, এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার পাবেন।
একটা আছে নাইকি, এটা কিন্তু ব্যাক প্রিন্টে কাজ করা, এগুলো ফ্রন্ট পার্ট।
নাইকি। আচ্ছা, ফ্রন্ট সাইডেও কাজ করা হবে।
এগুলো পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা রনি ভাই।
এইগুলা প্রিন্টের এগুলো একই প্রাইস।
জি, মাত্র পাঁচটা এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের এগুলো কিন্তু পাঁচটা মাত্র এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন।
এগুলো একবারে নতুন কালেকশন, পাঁচটা মাত্র এক হাজার টাকা রনি ভাই।
আচ্ছা, একেবারে নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই টি শার্টের কালারটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার কালার, একটা হবে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক কালার পছন্দ করেন একই প্রাইস থাকবে নাকি?
জি, একই প্রাইস, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, পাঁচ পিস মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এগুলো মূলত কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো একবারে গরমের আরাম, কটন ফ্যাব্রিক্স রনি ভাই, একবারে গরমের আরাম।
গরমের আরাম, কটন ফ্যাব্রিক।
এগুলো পরলে মনে হবে না কিছু পরছেন। একটা স্ট্রাইপের ভিতরে,
আচ্ছা, এই যে স্টাইপের ভিতরে একই প্রাইস নাকি?
একই প্রাইস, মাত্র পাঁচটা এক হাজার টাকায় থাকবে।
পাঁচটা এক হাজার টাকা। এটা কিন্তু একটু ডিফারেন্ট কালেকশন। হ্যাঁ আচ্ছা, সাইজ তো হবে প্রতিটা নাকি?
সাইজ হবে। একটা আছে পোমা
আচ্ছা, কুমার ব্ল্যাক না?
ব্ল্যাক, এগুলোও থাকবে পাঁচটা এক হাজার।
আচ্ছা, এগুলো পাঁচটা এক হাজার।
জি,
আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবে নাকি?
যে কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়, একবার স্টুডেন্ট অফার।
আচ্ছা
ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা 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 আচ্ছা, দেখ শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অনেক ডিজাইনের ভিতরে পাবেন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন,
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনের ভিতরে পাবেন। আর যে কোনো পাঁচটা কিন্তু নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে।
মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার, যে কোনো পাঁচটা নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা দিয়ে নাকি?
একটা আছে বিটনের, জি, যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা, একবারে স্টুডেন্ট অফার।
আচ্ছা আচ্ছা, এক পিস দুই পিসও তো নিতে পারবে নাকি?
না, এক পিস দুই পিস নিতে পারবেন না, একবারে পাঁচটা নিতে হবে রনি ভাই।
মানে কম্বো অফারই নিতে হবে।
কম্বো অফার, একবারে স্টুডেন্ট অফার, পাঁচটা মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, আমরা বলবো দুই তিনজন ফ্রেন্ড মিলে অর্ডার করেন। হ্যাঁ আচ্ছা
মাত্র পাঁচটা এক হাজার, একবারে স্টুডেন্ট অফার।
আচ্ছা, একেবারে স্টুডেন্ট অফার, একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু আপনারা এইসব কালেকশন পাবেন। হ্যাঁ, আর আপনারা এগুলো পরে সব জায়গায় যেতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা দেখেন, এইগুলো কিন্তু যেটাই নেবেন দুইশো টাকা পার পিস, শর্ত হচ্ছে পাঁচটা নিতে হবে, ব্যাক সাইড প্রিন্ট করা।
জি, মাত্র পাঁচটা এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যে কোনো পাঁচটা নিতে পারতেছেন এক হাজার টাকা দিয়ে, একেবারে স্টুডেন্ট অফার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচটা এক হাজার, যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা।
একবার স্টুডেন্ট অফার, মাত্র পাঁচটা এক হাজার। জি, এক হাজার টাকা।
আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল নাকি?
তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল, ওকে। এই যে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচটা এক হাজার টাকা, এভারেজ প্রাইস।
পাঁচটা এক হাজার এভারেজ প্রাইস, মাত্র পাঁচটা এক হাজার, একবারে স্টুডেন্ট অফার রনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজ প্রাইসের ভিতরে আপনারা এগুলো পাবেন। আচ্ছা, এগুলো হচ্ছে রিপের ভিতরে।
এগুলো একবারে ভাইরাল টি শার্ট, এগুলো কিন্তু অফারে রনি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখবেন? কত?
আজকে বললাম না আজকে সব অফারে দিব। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এগুলো পাঁচটা এক হাজার রনি ভাই, পাঁচটা এক হাজার।
এগুলো এগুলো দুইশো টাকা পার পিস।
জি, মাত্র পাঁচটা এক হাজার। এক লগে পাঁচটা অর্ডার দিতে হবে, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
এই যে দেখেন, এগুলো কিন্তু একই প্রাইসেই পাবেন আপনারা। যেটা
মাত্র পাঁচটা এক হাজার।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন অনেক কালার আছে রনি ভাই।
এগুলো হচ্ছে ডগ শোল্ডার না?
জি, একবারে নতুন টি শার্ট,
নতুন আসছে নাকি? আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
একবারে আপডেট কালেকশন।
কত করে রাখবেন আজকে?
এগুলো চারটা পড়বে এক হাজার রনি ভাই।
চারটা এক হাজার।
জি,
আচ্ছা, এগুলো চারটা এক হাজার টাকা, চারটা মাত্র থাকতেছে এক হাজার টাকা। হ্যাঁ, আর এগুলোর সাইজ কত হবে?
এগুলো সাইজ হবে তিনটা রনি ভাই, মিডিয়াম, এল, এক্সেল, এল, এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
জি,
আচ্ছা, দেখেন, এটার ভিতরে কিন্তু কয়েকটা করে কালার পাবেন। এটা কিন্তু একেবারে নতুন আসছে। হ্যাঁ,
একবারে আপডেট কালেকশন, মাত্র চারটা এক হাজার, চারটা এক হাজার টাকা।
চারটা এক হাজার। আচ্ছা, চারটা মাত্র এক হাজার টাকা। এই পাশে কিন্তু আরো কালার রয়েছে, রেড কালার রয়েছে, পার্পল কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে,
এগুলো কি ভাই আজকে সবই অফারে দিয়ে দিবেন?
রেড কালার আছে, সব অফারে দিয়ে দিচ্ছি রনি ভাই, মাত্র চারটা এক হাজার টাকায়।
আচ্ছা, আজকে কিন্তু সবই অফারে পাবেন, চারটা এক হাজার।
জি,
আচ্ছা, যেইটা নিবে চারটা এক হাজার, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবে না যে।
যেটা নেবেন মাত্র চারটা এক হাজার, যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল,
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সবই অফারে পাচ্ছেন। দেখেন আনকমন কালার গুলো পাবেন। এই যে দেখেন খুবই চমৎকার কালার গুলো, একেবারে নতুন আসছে এই ডিজাইন গুলো। হুম, দশ হাজার, যে কোনো চারটা এক হাজার।
মাত্র এক হাজার টাকায়,
আচ্ছা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, খুবই জোস।
মাত্র চারটা এক হাজার।
আচ্ছা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। ওকে, এই যে দেখেন এই পাশে কিন্তু অরিজিনাল এক পিস তিনশো টাকা।
এগুলো কিন্তু এক্সপোর্টের অরিজিনাল, এগুলো এক পিস পড়বে মাত্র তিনশো টাকা। জি, এগুলো drop shoulder, Tom and Jerry, hundred percent guarantee, একবারে অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো কি রং কষে গ্যারান্টি থাকবে? এই পিনগুলোর পিনগুলো উঠবে নাকি?
এগুলো কালার রং সব গ্যারান্টি বস।
ওকে, এগুলো কিন্তু নিতে পারবেন তিনশো টাকা।
ওগুলো মাত্র পার পিস পড়বে তিনশো টাকা। জি,
এগুলো পড়বে তিনশো টাকা, দুইটা হচ্ছে ছয়শো টাকা।
দুইটা ছয়শো টাকা।
আচ্ছা, আমরা বলবো যে দুই তিনটা অর্ডার করে ট্রাই করবেন।
এগুলো অরিজিনাল গার্মেন্টসের, এগুলোরও সাইজ থাকবে তিনটা।
এগুলোর সাইজ থাকবে তিনটা না?
জি, মিডিয়াম, এল, এক্সেল,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। এক্সপোর্টের এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন তিনশো টাকায়। ওকে, এই যে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো সবই এক্সপোর্টের না?
hundred percent export.
আচ্ছা, এক্সপোর্টের। এই যে দেখেন এই টি শার্টগুলো কিন্তু,
এগুলো কোনো বিং বাং ফোটা ফাটি না, একবারে হান্ড্রেড ফ্রেশ, একবারে ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা
এই দেখেন টম এন্ড জেরি, তিনটা করে সাইজ থাকবে, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।
ওকে, এগুলোর তো তিনটা করে সাইজ হবে, মাত্র তিনশো টাকা পার পিস।
তিনশো টাকায়, জি, পার পিস,
আচ্ছা, তিনশো টাকা থাকবে পার পিস, আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, যে কোনো কালারে যে কোনো সাইজ নিতে পারবেন।
এল এক্সেল। তো কাছে রনি ভাই একটা জিনিস দেখে, এগুলো হলো China T shirt.
China T shirt না, নতুন আসছে নাকি এগুলো?
জি, নতুন আসছে, এগুলো একবার ট্রেন্ডিং ভাইরাল টি শার্ট।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো টাকায়, মাত্র
তিনশো টাকা। এগুলো কিন্তু ভাই খুবই চমৎকার।
মাত্র তিনশো টাকায়। সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, মাত্র তিনশো টাকা থাকবে।
জি,
এগুলো কি প্রতিটাই ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে?
একবারে ওয়ান বাই ওয়ান পলি করা প্রত্যেকটাই।
আচ্ছা, এগুলো কিন্তু কালার কালার কিন্তু সুন্দর আছে ভাই।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এগুলো সেম প্রাইজে পাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকা পার পিস নাকি?
জি,
দেখেন প্রতিটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে নাকি?
চায়না ফ্যাব্রিকের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে।
ওগুলোর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস পড়বে মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা পার পিস।
অনেক সুন্দর সুন্দর কালার আছে রনি ভাই।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো পাবেন। বিশেষ করে এই কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন প্যাকেটে থেকে অনেক ভালো লাগতেছে, যদি পরেন আসলে অনেক সুন্দর লাগবে এই টি শার্টগুলো। দেখেন কতটা চমৎকার।
ওগুলো চাইনিজ টি শার্ট।
চাইনিজ।
জি,
আচ্ছা আচ্ছা, চাইনিজ। আর দেখেন প্রতিটাই কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা। আমরা বলবো এগুলা দেখাতে দেখাতে পরলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এগুলোরও তিনটা করে সাইজ পাবেন আপনারা। দেখেন এগুলোরও কিন্তু তিনটা করে সাইজ পাবেন। আর দাম থাকতেছে কত ভাই?
মাত্র তিনশো টাকা ভাই।
তিনটা, যে কোনো পিস নিতে পারবেন তিনশো টাকা দিয়ে।
যে কোনো এক পিস নিতে পারবেন তিনশো টাকা, দুইটা ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো পিস নিতে পারবেন তিনশো টাকায়, আর দুই পিস নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়।
জি,
এই কালারটা কিন্তু খুবই চমৎকার, কফি কালারের ভিতরে। এটারও তো তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে, তিনটা, সবগুলারই তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তিনশো টাকা নাকি?
প্রাইস পড়বে মাত্র তিনশো টাকায়। জি, একটা আছে ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করে, এটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ,
অনেক প্রিমিয়াম কোয়ালিটি। রনি ভাই, এগুলোরও সাইজ থাকবে তিনটা করে।
এগুলো কত রাখবেন আজকে?
এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা, পাঁচ টাকা হাজার।
জি, পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার,
আচ্ছা দেখেন আপাতার ভিতরে পাঁচ টাকা।
মাত্র পাঁচটা এক হাজার। হাফাতার ভিতরে মাত্র পাঁচটা এক হাজার।
আচ্ছা, আর এগুলোর সাইজ কটা থাকবে?
এগুলোর সাইজ থাকবে তিনটা, medium, L, XL.
Medium L XL.
জি,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। হ্যাঁ, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
এগুলো থাকবে মাত্র পাঁচটা এক হাজার,
হ্যাঁ, এই যে দেখেন হাপাতার ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন। এই যে দেখেন আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে না ব্ল্যাকের ভিতরে?
মাত্র পাঁচটা এক হাজার। ব্ল্যাকের ভিতরে। জি,
আচ্ছা, একই প্রাইস থাকবে নাকি?
একই প্রাইস, প্রাইস থাকবে একই, মাত্র পাঁচটা এক হাজার, এক হাজার।
আচ্ছা, একই প্রাইস থাকবে, পাঁচটা এক হাজার। আচ্ছা, পাঁচটাই কি নিতে হবে?
জি, পাঁচটা নিতে হবে।
আচ্ছা
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, মাত্র পাঁচটা এক হাজার।
আচ্ছা, পাঁচটাই নিতে হবে। ওকে, আর সাইজ থাকতেছে মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল তিনটা size,
আচ্ছা, medium L XL size পাবেন। আচ্ছা, এই যে দেখেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র পাঁচটা এক হাজার।
একটু দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন।
দ্রুত অর্ডার করুন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
মাত্র পাঁচটা এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, medium L XL,
medium L XL. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। আর দাম কিন্তু থাকতেছে মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
আচ্ছা, দাম থাকতেছে মাত্র পাঁচটা এক হাজার টাকা। আর সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল,
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার। আজকে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, একেবারে স্টুডেন্ট বাজেটে এইসব টি শার্টগুলো পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।